আসসালামু আলাইকুম। আজকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য মুনাফা চ্যাপ্টারের উপর একটি বিশেষ ক্লাস ডিজাইন করেছি। সো আমরা ক্লাসটি করার আগে আমাদেরকে ফার্স্টে কিছু ফর্মুলা জানা লাগবে, অর্থাৎ কিছু সূত্র জানতে হবে। যদি আমরা মুনাফা চ্যাপ্টারের মধ্যে মুনাফা অধ্যায়ের মধ্যে দুইটা অনুশীলন আছে, একটা হচ্ছে কত দুই দশমিক টু পয়েন্ট ওয়ান আর একটা হচ্ছে টু পয়েন্ট টু। সবচেয়ে ইজি হচ্ছে two point two, two point one easy. Just এটা বুঝতে হলে আমাকে জাস্ট কিছু সূত্র মুখস্থ করতে হবে। সূত্রগুলো যদি তুমি পারো, যদি সূত্রগুলো ভালো করে বুঝো, একদম অ্যানালাইসিস করে বুঝো, তাহলে দুই দশমিক এক দুই দশমিক দুই থেকে পরীক্ষায় ইজিলি টেন মার্কস, একদম ইজি টেন মার্কস পাওয়া যায় এখান থেকে। তো আমরা এই যে টেন মার্কস পাওয়ার জন্য আমাকে ফার্স্টে দুই দশমিক এক এবং দুই দশমিক দুই করতে হলে আমাদের কিছু সূত্র মুখস্থ করতে হবে। ফার্স্টে আমরা সূত্রগুলো নিয়ে আজকে একটু আলোচনা করবো। সূত্র আলোচনা করার পর আমরা দুইটা উদাহরণ করবো বইয়ের। তো ফার্স্ট আমরা সূত্র লিখবো। তো মুনাফা যদি করতে যাই, ফার্স্ট সূত্রটা হচ্ছে যে ফার্স্ট যে সূত্র বা ফর্মুলাটা হচ্ছে, এক নম্বর ফর্মুলা হচ্ছে আমাদের কি আই, এটা হচ্ছে কি I, I equal P R N. কি বলছি? I equal P R N. এটা এই যে I equal P R, এটা হচ্ছে একটা ফর্মুলা। তো এ আই সমান যে পি আর এন লিখছি, এ আই মানে কি, পি মানে কি, আর মানে কি, এন মানে কি, এটা জানতে হবে। আই বলতে কি বোঝে, পি বলতে কি বোঝে, আর বলতে কি বোঝে, এন বলতে কি বোঝে, এটা যদি আমরা সহজে বুঝতে পারি তাহলে এই চ্যাপ্টার ম্যাথগুলো একদমই ইজি, একদম ইজি। সো I মানে কি আসলে আমরা যদি বলি নর্মালি I বলতে এখানে interest বোঝায়। আই মানে হচ্ছে মুনাফা, আই মানে কি মুনাফা, T R E S T interest. I মানে হচ্ছে interest, যেটাকে আমরা কি বলতে পারি মুনাফা। তো আমি interest টা জানা দরকার নাই, আমি জাস্ট লিখছি এমনি। তো আই মানে কি মুনাফা, এটা জানলে হচ্ছে। আই বলতে আমরা কি বোঝাবো এখানে? মুনাফা বোঝাচ্ছি। কি বোঝাচ্ছি আই বলতে এখানে? মুনাফা। আচ্ছা, আই বলতে কি বলছি? interest বা মুনাফা। এখন এরপর আসবে কি পি, এরপর কি পি, পি মানে হচ্ছে কি principal, P R I N C I P A L principal. এই যে পি মানে হচ্ছে প্রিন্সিপাল, পি কে কি বল, পি কে আমরা বাংলাতে কি বলতে পারি? আসল বা মূলধন। এই আসল বা কি বলতে পারি এটার নাম মূলধন। তাহলে লিখতে পারি আসল বা মূলধন বলতে পারি। কি বলতে পারি? আসল বা মূলধন। এই যে আই কিভাবে বের করতে হবে, পি কিভাবে, পি কিভাবে বের করতে হবে, এটা যদি বুঝতে পুরো ক্লাস দেখবা। I K আমি প্রশ্ন থেকে কিভাবে বুঝবো কোনটা আই, কোনটা পি, কোনটা আর কোনটা এন, এগুলো নিয়ে আমি পরে আলোচনা করতেছি। ওকে, এরপর আর, আর মানে হচ্ছে কি রেট অফ interest, মানে সুদের হার। আর বলতে কি বোঝায়? Rate of interest, R A T E rate of interest, I N T R E S interest, যেটাকে আমরা বাংলাতে বলতে পারি কি সুদের হার। কি সুদের হার, সুদের হার। ওকে, তাহলে আই বলতে কি বোঝায় রেট, আর বলতে কি বোঝায় রেট অফ interest, যেটাকে আমরা বলি সুদের হার। এরপর কার পালা এন, এন মানে কি নাম্বার অফ ইয়ার্স অথবা নাম্বার অফ পিরিয়ড বলতে পারি। এর মানে হচ্ছে নাম্বার অফ ইয়ার্স অথবা আমরা টাইম বলতে পারি, number of years, Y E A R S, number of years. N বলতে কি বোঝায় নাম্বার অফ ইয়ার্স, যেটাকে আমরা কি বলতে পারি বছর বা সময়, যেটাকে আমরা কি বলতে পারি বছর বা কি সময়। তাহলে এই যে এখানে যে ফার্স্ট যে ফর্মুলাটা লিখছি আমরা কি লিখছি এখানে I equal P R N.
আই সমান interest, যেটাকে আমরা মুনাফা বলতে পারি, পি হচ্ছে প্রিন্সিপাল, যেটাকে আসল বা মূলধন বলা হয়, আর হচ্ছে রেট অফ interest, যেটাকে বলা হয় সুদের হার, এন হচ্ছে নাম্বার অফ ইয়ার্স, যেটাকে বলা বছর বা সময়। এখানে যে আই বলতে interest, পি বলতে প্রিন্সিপাল, রেট অফ হচ্ছে আর হচ্ছে রেট অফ interest, এন হচ্ছে নাম্বার অফ ইয়ার্স, এগুলো আমার লাগবে না। আমি জাস্ট I বলতে মুনাফা, যে সেটা মাথায় রাখলে হবে, পি বলতে আসল বা মূলধন, এটা মাথায় রাখবো, আর মানে হচ্ছে সুদের হার, এন মানে হচ্ছে নাম্বার অফ ইয়ার্স। ওকে, তোমরা এগুলো একটু নোট করে ফেলো, আমি মুছে দিব। ওকে, তোমরা এগুলো একটু নোট করে ফেলো। ওকে, আমরা পরীক্ষায় যখন আমরা একটা কোয়েশ্চেন দেখবো, কোয়েশ্চেন দেখে কিভাবে বুঝবো কোনটা আই, কোনটা পি, কোনটা আর, কোনটা, এবার এটা নিয়ে আমরা একটু অ্যানালাইসিস করব। দেখো পি মানে কি বলছিলাম আমরা? আসল বা মূলধন। পি বলতে কি বলছিলাম? আসল বা মূলধন। এখন এই যে পি বলতে যে আমরা শুরুতে বলছিলাম আসল বা মূলধন, এখন পি কিভাবে আমরা আইডেন্টিফাই করব? পিটা আইডেন্টিফাই করার উপায়টা হচ্ছে কি, মনে করো যদি প্রশ্নে লেখা থাকে পাঁচ হাজার টাকাই বলা থাকে, কি বলা থাকে? পাঁচ হাজার টাকাই। এই যে টাকাই থাকতে হবে, টাকাই ও আকার অন্তস্থ টাকাই, এই যে পাঁচ হাজার টাকায়, টাকা থাকলে অনেক সময় এটা মুনাফা হয়ে যায়, তো টাকাই যখন থাকবে পাঁচ হাজার টাকায় এত বছরের জন্য, তো টাকায় বলা থাকলে সেটা কার মান বলতে পারি আমরা? পি এর মান। প্রশ্ন যদি বলা থাকে পাঁচ হাজার টাকায় পাঁচ বছরের জন্য, পাঁচ বছর পর এত টাকা সুদ পাবে, এরকম যখন বলা থাকবে পাঁচ হাজার টাকায়, টাকায় বললে কার মান? পি এর মান। এখন যদি বলে পাঁচ হাজার টাকা ব্যাংকে জমা, মানে ব্যাংকে থাকলেও এটা কার মান? পি মানে কি আসল বা মূলধন, অর্থাৎ তোমার টাকাটা হচ্ছে পি, আর তোমার মেন যে টাকাটা থাকবে তোমার থেকে ওইটাকে আমরা আসল বা মূলধন বলতে পারি। তো পাঁচ হাজার টাকাই আমি এত বছর জন্য ব্যাংকে রাখলাম, তাহলে এটা তো আমার টাকা রাখছি আমি, এই জন্য এটা আমার আসল, এটা বা আমাকে মূলধন বলতে পারি। এখন যদি বলি পাঁচ হাজার টাকা ব্যাংকে জমা, কি বলতে পারি? পাঁচ হাজার টাকা ব্যাংকে জমা রাখছি, তাহলে এটাও কার মান? যদি ব্যাংকে টাকা কোনো কোনো টাকা জমা থাকে সেটাকে আমরা কি বলতে পারি? ব্যাংকে জমা, তাহলে সেটাকে আমরা কার মান বলতে পারি? পি এর মান। এগুলো কিন্তু ভালোভাবে বুঝতে হবে, কিভাবে পি, কিভাবে আর, কিভাবে এন, আই, এগুলো যদি চিনতে পারো, এগুলো যদি বুঝতে পারো, তাহলে কোয়েশ্চেনটা একদম ইজি হয়ে যাবে, ম্যাথ করা ইজি হয়ে যাবে। পি হচ্ছে কি পাঁচ হাজার টাকায় বলা থাকে পি এর মান। অনেক সময় বলা থাকে মুনাফাই পাঁচ হাজার টাকা, মুনাফাই বলতে পারে, কি বলতে পারে আর? মুনাফাই, মুনাফা না, মুনাফাই, অন্তস্থ থাকতে হবে। শুধু মুনাফা থাকলে কিন্তু আয়ের মান হয়ে যায়, কিন্তু যখন একটা অন্তস্থ চলে আসবে তখন সেটা কার মান হয়ে যাবে? পি এর মান। মুনাফাই পাঁচ হাজার টাকা বলতে পারে, মুনাফাই পাঁচ হাজার টাকা মনে করি, এরকম মুনাফাই বললে সেটা কার মান? পি এর মান। মনে তুমি কোনো একটা স্কুল থেকে উপবৃত্তি পাইলে, এটা কিন্তু তোমার পি, কারণ উপবৃত্তি পাইলে তোমার জন্য এটা কি একটা পি, কারণ এটা তোমার টাকা, মূল টাকাটা হচ্ছে তোমার আসল বা মূলধন, যে টাকা তোমার নিজের টাকা, ওইটা হচ্ছে কি পি এর মান। তাহলে পি কিভাবে আমরা আইডেন্টিফাই করবো? টাকায় বলা থাকলে কিন্তু পি এর মান হয়। পাঁচ হাজার টাকা ব্যাংকে জমা রাখছি সেটা পি এর মান। মুনাফাই বললে ফাই, মুনাফাই থাকতে এই যে ফাই বলা থাকতে হবে, মুনাফাই বলা থাকলে কার মান? এটা পি এর মান। আচ্ছা, আমরা পি কিভাবে বের করতে সেটা বুঝলাম। এরপর আমি আর, আর কিভাবে বের করবো? আর মানে হচ্ছে কি বলছিলাম সুদের হার, আর মানে হচ্ছে পার্সেন্ট, আর মানে কি পার্সেন্ট। এখন আমরা আর নিয়ে বিস্তারিত আলোচনা করবো। ওকে, তো আমরা আরটা কিভাবে বুঝবো, যে প্রশ্ন দেখে কিভাবে বুঝবো কোনটা আর সেটা। দেখো আর, আর মানে হচ্ছে কি সুদের হার। দেখো প্রশ্নে যদি বলা থাকে পাঁচ পার্সেন্ট অথবা বলা থাকতে পারে দুই পার্সেন্ট, এরকম পার্সেন্ট বলা থাকলে আর মান। তাহলে আর কিভাবে থাকতে পারে? বলা থাকতে পারে শতকরা বলা থাকলে কিন্তু আর মান। কি বলা থাকলে? শতকরা পাঁচ টাকা, শতকরা পাঁচ টাকা এই কথাটা মানে হচ্ছে আর মান পাঁচ পার্সেন্ট। শতকরা পাঁচ টাকা মানে কি আর মান পাঁচ পার্সেন্ট। তাহলে আর মান কিভাবে চিনবো? এরকম পার্সেন্ট বলা থাকলে তখন সেটা কার মান? আর মান। আর এন, এন মানে হচ্ছে বছর বা সময় যেটাকে বলি। এন তো ইজি বুঝতে পারবা, পাঁচ বছর, দুই বছর, তিন বছর। তাহলে এন কিভাবে বলা থাকবে? দুই বছর, তিন বছর, চার বছর এভাবে বলা থাকবে। দুই বছর, তিন বছর, এভাবে যদি বলা থাকে এগুলা কার মান আমরা এন এ মান লিখতে পারি। আই মানে হচ্ছে কি মুনাফা, আই মানে হচ্ছে কি মুনাফা, আইকে আমরা কি বলছি? মুনাফা বলছি। এগুলো বুঝো, এগুলো বুঝতে অঙ্ক। এখন আমরা একটা সেকেন্ড ফর্মুলা লিখবো। এরপর আমরা লিখবো A, A equal P plus I, A equal কি পি প্লাস I. এখন দেখো একটু আগে যে আমরা আই সমান পি আর এন লিখছি, ওই আই সমান পি আর এর মধ্যে কিন্তু পি বলতে কি বোঝায়, আই বলতে কি বোঝায় সেটা কিন্তু লেখা শেষ। এখন এখন এই সেকেন্ড ফর্মুলা হচ্ছে কি, আমাদের সেকেন্ড ফর্মুলা হচ্ছে কি এ সমান পি প্লাস I. এখন এ মানে কি, এ কে বলি এ, এ এখানে এ মানে হচ্ছে টোটাল একটা অ্যামাউন্ট, এ মানে হচ্ছে টোটাল অ্যামাউন্ট, এ মানে হচ্ছে কি total amount, A M O U N T amount. তো আমার তো আমার এটা লাগবে, আমি জাস্ট বোঝার জন্য লিখছি এ মানে টোটাল অ্যামাউন্ট। তোমরা জাস্ট মনে রাখবা এ মানে হচ্ছে মুনাফা আসল, এ মানে কি মনে রাখবো আমি মুনাফা আসল, এ মানে হচ্ছে কি মুনাফা আসল, এ মানে হচ্ছে মুনাফা আসল। এই যে মুনাফা আসল আসল জিনিসটা কি, মনে করো তুমি আমাকে পাঁচ টাকা দিলা, কয় টাকা দিলা? পাঁচ টাকা দিলা। এই যে তুমি যে আমাকে পাঁচ টাকা দিলা, এই টাকাটা কিন্তু তোমার আসল। এই টাকাটা কি, যে পাঁচ টাকাটা আমাকে দিলা ওইটা কিন্তু তোমার আসল, ওইটা হচ্ছে তোমার আসল। তাহলে যে মুনাফা কেন আসছে এখানে, মুনাফা মানে কি, যখন পাঁচ টাকা কেন দিচ্ছ আমাকে, আমি তোমাকে যদি পাঁচ টাকার পরিবর্তে তোমাকে যদি আমি দুই টাকা লাভ দিই, যে যখন তোমাকে দুই টাকা লাভ দিব তাহলে এটা কি যাবে মুনাফা আসল হয়ে যাবে। অর্থাৎ মুনাফার আসল মিলে টোটালটা কত টাকা হবে, ষাট টাকা। ওই টাকাটা হচ্ছে মুনাফা আসল। তাহলে আমাকে দিছো পাঁচ টাকা, কিন্তু আমি তোমাকে ব্যাক দিলাম কত টাকা, দুই টাকা মনে করো। এত বছরের জন্য তুমি আমাকে পাঁচ টাকা দিছো, আমি এত বছর পর তোমাকে আমি ষাট টাকা দিলাম, তাহলে এটা হয়ে যাবে কি মুনাফা আসল। তাহলে মুনাফা আসলকে আমরা কি দ্বারা ইন্ডিকেট করবো, এ দ্বারা। মুনাফা আসলকে আমরা কি বলতে পারি, এ বলতে পারি। তো পি বলতে কি বলছে সেটা বলা শেষ, আই বলতে কি বলছি সেটা বলা শেষ। এখন এখান থেকে আমরা আরেকটা কাজ করতে পারি, এখান থেকে আমরা আরো দুইটা ফর্মুলা বের করতে পারি, যে এ সমান পি যোগ আই থেকে, এ সমান পি যোগ আই থেকে আরো ফর্মুলা বের করতে পারি না। এখন মনে করো তোমার কোয়েশ্চেনে পি এর মান লাগতেছে, কার মান লাগতেছে, মনে করো পি লাগবে। এখন যেহেতু পি লাগবে, তুমি যদি পি কে এ পাশে নিয়ে আসো, তুমি যদি পি কে পাশে নিয়ে আসো তাহলে মাইনাস পি হয়ে যাচ্ছে না এখানে। সো আমরা এখন মনে করো পি কে পাশে রাখবো, কাকে রাখবো, পি এ এদিকে মনে করো, আচ্ছা আমরা ফার্স্ট I বের করি, আই আর একটা ফর্মুলা বের করি, এদিকে প্লাস পি পাশে নিয়ে আসলে কি হয়ে যাবে মাইনাস পি, এদিকে প্লাস পি পাশে নিয়ে আসলে মাইনাস পি, এদিকে কত থাকে আই। তাহলে আমরা আই এর ফর্মুলা লিখতে পারি আই সমান এ মাইনাস পি লিখতে পারি না, আমরা এইভাবে লিখতে পারি না, আই সমান কি লিখতে পারি এ মাইনাস পি। তার মানে আই এর ফর্মুলা কয়টা, দুইটা। একটু আগে একটা লিখছিলাম না, একটু আগে কি লিখছিলাম আই সমান পি আর এন, একটু আগে লিখছিলাম আই সমান পি আর এন। তাহলে এখানে তো আই এর ফর্মুলা আরেকটা আছে এ মাইনাস পি। তাহলে আমি কিভাবে বুঝবো পরীক্ষায় কোনটা অ্যাপ্লাই করবো, সেটা বোঝার জন্য অবশ্যই এ পি আর এন বলতে কি বোঝায় শুরু ক্লাসটা ভালো করে দেখতে হবে। তাহলে এ পি আর এন যদি বুঝো, পরীক্ষায় যদি কোয়েশ্চেন মনে পি এর মান আর এর মান এন মান দেওয়া আছে, তখন I I I বের করতে অবশ্যই সূত্রে অ্যাপ্লাই করতে হবে। এখন মনে করো কোয়েশ্চেনে আর এর মান নাই, এন এর মান নাই, তাহলে আমি আই এর সূত্র কোনটা অ্যাপ্লাই করবো, এটা অ্যাপ্লাই করবো এ মাইনাস পি। তাহলে আই এর ফর্মুলা কয়টা, দুইটা। মানে মুনাফা বের করতে হলে এ ফর্মুলা দিয়ে করতে পারবে, এ ফর্মুলা দিয়ে করতে পারবা, সেটা ডিপেন্ড করবে তোমার কোয়েশ্চেনের উপর। এখন মনে করো আমি এই শুরুতে কোয়েশ্চেন এ ফর্মুলা লিখছিলাম, এটা নিয়ে আর কথা বলি আগে। আই সমান পি আর, এই ফর্মুলাটা কখন কখন অ্যাপ্লাই করবা মনে রাখবা। যদি প্রশ্ন যদি বলে মুনাফা বের করো, কি বের করো, মুনাফা বের করো। মুনাফা বের করতে বলে আমরা এই ফর্মুলা অ্যাপ্লাই করবো। যদি কোয়েশ্চেনে বলা থাকে আসল বের করো বা মূলধন বের করো, তাও এটা দিয়ে করা যাবে। আসল বা মূলধনের আরেকটা ফর্মুলা আছে, তো এটা দিয়ে আমরা করতে পারবো। আসল বা কি মূলধন যদি বের করতে বলে, আসল বা মূলধন, আসল বা মূলধন বের করতে বলে আমরা এই ফর্মুলা দিয়ে করতে পারবো। এখন আমাদের কোয়েশ্চেন যদি বলে মুনাফার হার বের করো বা সুদের হার বের করো, আমরা যদি বলে মুনাফার হার, মানে হার বলা থাকলে মুনাফার হার বের করো, মুনাফার হার বের বললেও আমরা এই প্রশ্নটা করতে এটা দিয়ে করতে পারবো, মানে এটা দিয়ে মানে প্রশ্ন সলভ করতে পারবো। এবার বলা থাকতে পারে বছর বা সময় বের করি, কি বলা থাকতে পারে? বছর বা সময়। তাহলে এই যে প্রথম যে ফর্মুলা লিখছি এটা দিয়ে কয়টা মান বের করতে পারি? মুনাফা বের করতে পারি চাইলে এটা দিয়ে, আসল বা মূলধন বের করা যায়, মুনাফার হার বের করা যায়, বছর বা সময় বের করা যায়। ওকে, তবে আমরা এদিকে যাচ্ছি। তো এই যে এ মাইনাস পি সমান আই লিখতে পারলে আই সমান এ মাইনাস পি লিখতে পারি না। এখন দেখো এখান থেকে কিন্তু পি আর একটা ফর্মুলা বের করা যায়, আমি জাস্ট পি লাগবে, কাকে লাগবে পি? তো পি যদি রাখি আমি এই যে এখান থেকে যদি আমি পি রাখবে, কাকে লাগবে আমার? মনে করো পি কে লাগবে, মনে করো আমার পি এর মান এটা দিয়ে আমরা করতে পারবো, এটা দিয়ে করতে পারবো। তাহলে এটা দিয়ে যদি পি যদি লাগে শুধু, তাহলে আমি পি কে আলাদা রাখবো। এখন আমি যদি পি কে পাশে নিয়ে আসি তাহলে তো ঝামেলা হয়ে যাচ্ছে, কারণ পি কে পাশে রাখি, এ লিখলাম, এদিকে প্লাস I, এই পাশে নিয়ে আসতে কি যাবে মাইনাস I, এই পাশে আগে থেকে কত আছে পি, তাহলে পি সমান কি লিখতে পারি? এ মাইনাস I লিখতে পারি না? তাহলে পি এর ফর্মুলা কি? এ মাইনাস I, P করলে কি লিখতে পারি? এ মাইনাস I, I সমান কি লিখতে পারি? এ মাইনাস, হ্যাঁ, তাহলে আমরা একটু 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 আবার লিখি সাজিয়ে। প্রথমে প্রথমে আমরা লিখবো কি আই সমান কি পি আর, এটা একটা ফর্মুলা, I সমান পি আর এন, লিখে বোঝা না গেলে আবার বয়সে বুঝে নাও, আই সমান পি আর এন। এরপর আমরা কি বের করছি? আই সমান আরেকটা ফর্মুলা লিখছি এ মাইনাস পি, আই সমান কি লিখছি? এ মাইনাস পি, তাহলে লিখতে পারি আই সমান এ মাইনাস পি। এরপর আমরা পি এর ফর্মুলা কি লিখতে পারি? এ মাইনাস I, P সমান কি লিখতে পারি? এ মাইনাস I. তাহলে এই তিনটা আমাকে অবশ্যই কি করতে হবে? মুখস্থ করতে হবে। তাহলে এই তিনটা ফর্মুলা আমাকে অবশ্যই মুখস্থ করতে হবে। আমি আরেকটা আর দুটো ফর্মুলা লিখতেছি, এই যে এগুলো যদি বোঝো অঙ্ক একদম ইজি চ্যাপ্টার। এখন আমরা ফর্মুলা লিখবো চক্রবৃদ্ধি মূলধন বা চক্রবৃদ্ধি মুনাফা। ফার্স্ট আমরা লিখবো চক্রবৃদ্ধি মূলধন, আরেকটা ফর্মুলা, এটাও কিন্তু একটা ফর্মুলা। তাহলে এটা দুই দশমিক দুই এর জন্য বেসিক্যালি লাগে। এখন যে দুইটা লিখবো এগুলো বেশি দুই দশমিক দুই লাগবে আমাদের। আরেকটা ফর্মুলা হচ্ছে কি চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি কি মূলধন, চক্রবৃদ্ধি মূলধনকে আমরা বলতে পারি সি। তো চক্রবৃদ্ধি মূলধন ফর্মুলাটা হচ্ছে P into P into one plus R to the power N, P into one plus R to the power N, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধনের ফর্মুলা। আমার কোয়েশ্চেন চক্রবৃদ্ধি মূলধন বের করতে বলতে পারে অথবা চক্রবৃদ্ধি মুনাফা বের করতে বলতে পারে। তো চক্রবৃদ্ধি মুনাফা বলে কোয়েশ্চেন, চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি কি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা ফর্মুলাটা হচ্ছে কি পি একদম এটার মতো জাস্ট মাইনাস থ্রি হবে, P into one plus R to the power N minus P. তো আমি কি পি আর এ আর এন এগুলো নিয়ে আর বিস্তারিত আলোচনা করার দরকার আছে? কারণ আমি শুরুতে তো অলরেডি আলোচনা করে ফেলেছি যে পি বলতে কি বোঝায়, কিভাবে বুঝবো কোনটা পি কোনটা আর কোনটা এন। সো চক্রবৃদ্ধি মূলধনের ফর্মুলা কি বলছে? P into one plus R to the power N. চক্রবৃদ্ধি মুনাফার ফর্মুলা হচ্ছে কি P into one plus R to the power N minus P. Formula শেষে আমরা একটা উদাহরণ করবো। ওকে, আমরা একটা কি করবো উদাহরণ।
ওকে, আমরা আজকে উদাহরণ তিন করবো। এখন মুনাফা অধ্যায় মুনাফা উদাহরণ তিন, উদাহরণগুলো ভালো করে ক্লিয়ার করলে এবং মেইন গুলো ক্লিয়ার করলে সৃজনশীল পরীক্ষা আসলে একদম ইজি পাওয়া পারা যাবে। ওকে, তারপর উদাহরণ তিনে স্টার্ট করবো। দেখো উদাহরণ তিনে কোয়েশ্চেনে কি বলছে, কোয়েশ্চেনটা অনেক বড় কিন্তু ম্যাথটা আসলে অনেক ইজি। বলছে রামেশ সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন। এই যে এটা হচ্ছে আমার মেইন ফোকাস। ব্যাংকে কত টাকা রাখছে? পাঁচ হাজার টাকা ব্যাংকে রাখছে, এদিকে একটু ফোকাস করতে হবে। রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ছয় বছর, কয় বছর? ছয় বছর। এটা একটা ফোকাস, এদিকে একটা ফোকাস করতে হবে। ছয় বছর পর ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা কত পার্সেন্ট? এই যে মুনাফা কত পার্সেন্ট? Ten percent. তাহলে একটা অঙ্ক করতে হলে যে তিনটা জিনিসের দিকে ফোকাস, ব্যাংকে রাখছে এত টাকা, কয় বছরের জন্য রাখছে? ছয় বছরের জন্য, কত পার্সেন্ট মুনাফা দিবে? Ten percent. এখন টেন এতটুকু পর্যন্ত ক্লিয়ার। লেখা কিন্তু অনেকগুলো, আমাদের লাগবে যে এই তিনটা, এই তিনটা পয়েন্ট। এরপর বলছে ছয় বছর পর তিনি কত টাকা মুনাফা পাবেন। কোয়েশ্চেন করছে কয় বছর পর, বলছে কোয়েশ্চেনে ছয় বছর মাথায় রাখতে হবে। ছয় বছর পর তিনি কত টাকা মুনাফা পাবেন বলছে, কি বলছে? মুনাফা পাবেন। যে মুনাফা মানে কি? যে মুনাফা পাবেন বলছে, মুনাফা মানে আমরা কি বলছিলাম শুরুতে? আয় বলছি না, মুনাফা মানে কি? আয় না, তার মানে আয় বের করতে হবে। এখন কথা হচ্ছে আয় যদি আমাকে বের করতে হয়, আয়ের ফর্মুলা করে লিখছিলাম আমরা, আয় মুনাফা সূত্র করে লিখছিলাম দুইটা, P R N, I equal P R N. তাহলে আমাকে কোয়েশ্চেন বুঝতে হবে, কোয়েশ্চেনে কি দেওয়া আছে? ব্যাংকে টাকা রাখছে, ভালো কথা, কয় বছর জন্য রাখছে? ছয় বছর, কত পার্সেন্ট দিবে? দশ পার্সেন্ট। এখন কোয়েশ্চেন বলছে ছয় বছর পর তিনি কত টাকা মুনাফা পাবে। কোয়েশ্চেন যে প্রশ্ন দিচ্ছে এখানে প্রশ্ন বোঝা যাচ্ছে না, কত ছয় বছর পর কত টাকা মুনাফা পাবে। মুনাফা পাবে মানে হচ্ছে আই এর মান বের তো করতে হবে আমাকে, আই তো বের করতে হবে। কারণ আই এর ফর্মুলা হচ্ছে একটা হচ্ছে পি আর এন, আই সমান পি আর এন, আর একটা আমরা ফর্মুলা লিখছিলাম আই সমান এ মাইনাস পি। এখন আমরা কোনটা অ্যাপ্লাই করবো কিভাবে বুঝবো সেটা বোঝার আগে আমার কোয়েশ্চেনে শুরুতে আমাদের কোয়েশ্চেন দেখার পর পরীক্ষা কোনটা কার মান ওটা আমরা যদি আগে লিখে ফেলি, তারপর আমরা কি বের করতে পারবো সেদিকে ফোকাস দিব। ওকে, আমরা একটু কোয়েশ্চেনে কি কি আছে লিখে ফেলি। আমরা প্রথম লিখবো দেওয়া আছে, লিখো দেওয়া আছে, কি কি দেওয়া আছে দেখো। এই যে ব্যাংকে টাকা রাখলাম, আমি শুরুতে বলছিলাম ব্যাংকে টাকা থাকলে ওটা কার মান বলছিলাম? পি এর মান। ব্যাংকে পাঁচ হাজার টাকা রাখছো মানে এটা মূলধন, পি এর মান কত? ফাইভ থাউজেন্ড, অর্থাৎ পি এর মান হচ্ছে কত? পাঁচ হাজার টাকা। এরপর জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ছয় বছর, এই যে বছর বললে কার মান? এন এর মান, এন ইকুয়াল কত? সিক্স, এন ইকুয়াল কত? সিক্স। ব্যাংকে এত টাকা রাখলেন, উঠাবেন না, ব্যাংকের বার্ষিক মুনাফা কত পার্সেন্ট? Ten percent. যখন পাঁচ টাকা থাকবে অথবা শতকরা দশ টাকা, শতকরা পাঁচ টাকা, ওটা কার মান হয়ে যাবে? আর এর মান। তাহলে আমরা লিখতে হবে আর ইকুয়াল কত পার্সেন্ট? Ten percent. আর ইকুয়াল কত পার্সেন্ট? টেন পার্সেন্ট, যেটাকে আমরা দশমিকে কনভার্ট করতে পারি। আর টেন পার্সেন্ট মানে টেন ডিভাইডেড, যত পার্সেন্ট বলবে তত উপর হবে। বিশ পার্সেন্ট বললে বিশ ভাগ একশো, ত্রিশ পার্সেন্ট বললে ত্রিশ ভাগ একশো, দশ পার্সেন্ট মানে হচ্ছে দশ ভাগ একশো। এটা আমরা দশমিকে নিয়ে গেলে আমাদের সুবিধা হবে। দশ ভাগ একশো দিলে ক্যালকুলেটর কত আসবে? তোমরা ক্যালকুলেটর নিবা, দশ দিবা আগে, ভাগ দিয়ে একশো দিবা, তখন কত আসবে জানো? জিরো পয়েন্ট ওয়ান আসবে, জিরো পয়েন্ট ওয়ান। ওকে, তাহলে পি আর এন এতটুকু শেষ আমার, এতটুকু বের করে ফেলছি না। এখন এই যে মুনাফা পাবেন, এবার প্রশ্নের দিকে তাকাই, কি বের করতে বলবো? ছয় বছর পর তিনি কত টাকা মুনাফা পাবেন। এই যে মুনাফা পাবেন মানে কাকে বের করতে হবে? আই বের করতে হবে। মুনাফা ফর্মুলা কি? আই। তাহলে আই এর ফর্মুলা দুইটা, একটা হচ্ছে এ মাইনাস পি, একটা হচ্ছে কি এ আই সমান এ মাইনাস পি না, আর একটা হচ্ছে কি পি আর এন। আমরা পি আর এনটা লিখবো কারণ আমার কোয়েশ্চেনে তো এ নাই পি নেই, কোয়েশ্চেনে কোথাও পি পি এর মান আছে, এই সরি এ এর মান আছে কোয়েশ্চেনে কোথাও? যদি কোয়েশ্চেনে এ এর মান থাকতো আর পি এর মান থাকতো তখন আমি আই সমান এ মাইনাস পি লিখতে পারতাম। যেহেতু কোয়েশ্চেনে পি আর এন আছে, তার মানে আই এর ফর্মুলা কোনটা হবে? যে ফার্স্ট যে ফর্মুলা লিখছি এটা আমরা লিখবো, আমরা জানি, দেখো আমরা জানি এরপর অংশ হচ্ছে প্রথম ফার্স্ট এটা লিখবা, তারপর এটা লিখবা। We know, আমরা জানি I equal P R N. P এর মান কত? ফাইভ থাউজেন্ড। তাহলে আমরা লিখতে পারি five thousand, five thousand into R এর মান কত বের করছে? Zero point one, zero point one into N এর মান কত? ছয়, কত? ছয়। আমরা যদি ক্যালকুলেশন করি পাঁচ হাজার গুণ জিরো পয়েন্ট ওয়ান, পাঁচশো ছয় তিন, তিন হাজার টাকা। কত টাকা আসবে আই এর মান? তিন হাজার। কত? তিন হাজার টাকা। তাহলে আই বের করে ফেলছি না, শেষ ক্ষেত্রে মুনাফা পাবেন। কোয়েশ্চেন কি বেরিয়েছে? কোয়েশ্চেন প্রশ্নবোধক চিহ্ন আছে এখানে, ওকে, কোয়েশ্চেন মার্ক দেওয়া আছে। কি বের করতে বলছে? তিনি কত টাকা মুনাফা পাবেন। এরপরে আরেকটা কোয়েশ্চেন বলছে, একই কোয়েশ্চেন বলছে মুনাফা আসল কত হবে। এবার বলা আছে মুনাফা আসল কত হবে। এই যে আমরা না বলছিলাম মুনাফা আসল মানে হচ্ছে টোটাল একটা অ্যামাউন্ট, মানে যে টোটাল একটা অ্যামাউন্ট, আমার টাকা আমি এত টাকা দেওয়ার পর ও আমাকে আরো কত টাকা দিল, মানে আমি পাঁচ টাকা দিলাম আমাকে ষাট টাকা দিল, এটা হচ্ছে আমার মুনাফা আসল। মানে আমার মূলধন ছিল কত? পাঁচ টাকা, কিন্তু আমাকে দিল ষাট টাকা, এটা হচ্ছে মুনাফা আসল। এখন আমাকে মুনাফা আসল মানে একটা টোটাল অ্যামাউন্ট বের করতে হবে। মুনাফা আসলের ফর্মুলা আমরা করছিলাম না, মুনাফা আসল এ, মুনাফা আসলকে আমরা কি জানি? আবার দেখো এগেইন মুনাফা আসলকে আমরা কি বলতে পারি? A G I N A N. মুনাফা আসলকে আমরা কি বলতে পারি? এ। কি বলতে পারি বলছি এ। তাহলে এ বের করবো, যে মুনাফা আসল কত মানে এ বের করবো। এ সমান P plus I, P plus কি আই। তাহলে পি এর মান কোয়েশ্চেনে কি আছে? এই যে কোয়েশ্চেন আছে না, পি এর মান কত? পাঁচ হাজার টাকা যোগ আই এর মান, আই এর মান কি আমি বের করছি না? এই যে আই এর মান বের করছি না, যদি আই বের না করতাম আবার আমাকে আই এর মান বের করে কিন্তু এটা করতে হইতো। আই এর মান কত বের করছি? তিন হাজার। তাহলে আমাদের মুনাফা আসল কত টাকা? আট হাজার টাকা। অর্থাৎ এই কথাটার মানেটা হচ্ছে, মানে তুমি একটা ব্যাংকে পাঁচ হাজার টাকা রাখছো, ছয় বছরের জন্য রাখছো, কত পার্সেন্ট মুনাফা দিবে ব্যাংক তোমাকে? দশ পার্সেন্ট। ঠিক ছয় বছর পরে যে পাঁচ হাজার টাকার, তো ছয় বছর পর তুমি কত টাকা পাবা? আট হাজার টাকা তোমাকে ব্যাংক দিবে। এটা হচ্ছে আমাদের কি এই ম্যাথ। কোয়েশ্চেনটা অনেক বড়, বাট ম্যাথটা ইজি। ওকে, এরপর আমরা ওকে আমরা উদাহরণ চার নাম্বার কোয়েশ্চেনটা করবো। যদি তোমরা যদি লেখা বোঝা না যায় তোমরা বইতে দেখবে উদাহরণ চার নাম্বার কোয়েশ্চেনটা কি লেখা আছে। বলছে শতকরা বার্ষিক আট সমস্ত দুই ভাগের এক টাকা মুনাফা কত টাকা, কত টাকা, এত টাকার মুনাফা কত টাকা, ছয় বছরের মুনাফা দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে। তো আমরা বলছি ফার্স্টে আমরা যখন কোয়েশ্চেন দেখবো আগে আমার কার কার এ আছে নাকি পি আছে নাকি আর আছে নাকি এন আছে, এই মানগুলো আমরা আগে লিখে ফেলবো, এরপর আমি চিন্তা করবো কি বের করতে বলছে। ওকে, তো আমরা দেখো এখানে বার্ষিক আট সমস্ত দুই হয় শতকরা, এই যে শতকরা বলা আছে না, শতকরা বার্ষিক আট সমস্ত, শতকরা বলা থাকলে ওটা কার মান বলছিলাম আমরা? আর এর মান। শতকরার জন্য এটা কার মান হয়ে গেলে এখন আর এর মান। তাহলে আর এর মান কত হবে? আর ইকুয়াল আর সমস্ত দেওয়া, তাহলে আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে লিখো, দেওয়া আছে আর ইকুয়াল, আর ইকুয়াল কত? আট সমস্ত দুই ভাগের এক পার্সেন্ট হয়ে যাবে, যদি শতকরা বলা আছে না। এটাকে আমরা একটু ভেঙে করি, আট দ্বিগুণা কত, যে এভাবে যখন বর্ণ ইয়ে থাকবে সমস্ত আকার থাকবে তখন কিভাবে করবো, এই যে কোনাকুনি এভাবে গুণ করবো, আট দ্বিগুণা ষোলো, ষোলোর সাথে কত যোগ করবো, উপরটা উপরে যে লবটা থাকবে এটা যোগ করবো, আট দুগুণা ষোলো যোগ এক সতেরো, আমরা উপরে হচ্ছে কত সতেরো, নিচে কত দুই, এত পার্সেন্ট। সতেরো ভাগ দুই দিব, সতেরো ভাগ দুই দিলে কত আসবে ক্যালকুলেটারে আট দশমিক পাঁচ পার্সেন্ট। এটাকে আমরা দশমিকে নিয়ে যাই একেবারে, তাহলে লিখতে পারি আট দশমিক পাঁচ পার্সেন্টের জন্য নিচে কত দিবে? একশো। কত দিবে? একশো। তাহলে আট দশমিক আট দশমিক পাঁচ, আট দশমিক পাঁচ ভাগ একশো দিলে কত আসবে আমার? Zero point zero eight five, zero point zero eight five, এটা হচ্ছে আর এর মান। ওকে, আর এর মান পেয়ে গেলাম। এবার বলছে ছয় বছরের, তাহলে লিখবো এন এর মান কত? এন এর মান কত দেওয়া আছে? ছয় বছরের এন এর মান কত? ছয় বছর, এন এর মান ছয় বছর। আচ্ছা, এরপর কি দেওয়া কি দেওয়া আছে দেখি। এন এর মান ছয় বছরের মুনাফা দুই হাজার পাঁচ, যে বলছে মুনাফা দুই হাজার পাঁচশো টাকা হলে, হ্যাঁ দুই হাজার পাঁচশো টাকা হবে, ছয় বছর মুনাফা কত? মুনাফা এই যে মুনাফা অলরেডি বলিয়ে দিয়েছে, তাহলে এটা কার মান? আই এর মান। লিখবো আই সমান দুই হাজার পাঁচশো পঞ্চাশ, আই সমান দুই হাজার পাঁচশো পঞ্চাশ। তাহলে আমাকে কি বের করতে বলছে এবার সেদিকে ফোকাস দিতে হবে। তাহলে দেখো শতকরা বলা বলা থাকলে কার মান? আর এর মান। এবার বছর বলা থাকলে কার মান? এন এর মান। এবার মুনাফা এত টাকা বলছে, তার মানে এটা কার মান? আই এর মান। যদি বলতো মুনাফাই, তখন একটা অন্তঃস্থিতি চলে আসে, তখন এটা পি এর মান হয়ে যায়। শুধু মুনাফা থাকলে আই এর মান। ওকে, মুনাফা দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এখন প্রশ্ন এত টাকা মুনাফা কত টাকার বলছে? আমরা না শুরুতে বলছিলাম টাকার বললে এটা কার মান? টাকাই বললে, টাকার বললে ওটা নর্মাল পি এর মান বের করতে হয়, মানে কত টাকা, মানে তুমি কত টাকা রাখলে তোমাকে মুনাফা এত টাকা দিবে। তার মানে এখানে আমাকে পি বের করতে হবে। কি বের করতে হবে? পি ইকুয়াল what, আমাকে পি বের করতে হবে। তো আমরা না শুরুতে বলছিলাম আমরা যদি পি বের করতে যাই, আমরা বলছিলাম এসব পি মানে হচ্ছে আসল বা মূলধন বের করতে হবে না, পি মানে কি? আসল বা মূলধন। তো আমরা শুরুতে বলছিলাম যে পি বের করতে হলে আমরা তাহলে চাইলে চাইলে আমরা এই সূত্রের মাধ্যমে করতে পারি। পি বের করতে হলে আমরা কি করতে পারি? এই সূত্রের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারি। এই সূত্রটা কি হচ্ছে? আই সমান কি পি আর এন, আই সমান কি পি আর এন। এখন দেখো আমার কোশ্চেন বের করতে হবে পি, যেহেতু পি বের করতে হবে, আমরা যদি আই সমান পি আর লিখতে পারি তাহলে আমরা কি পি আর এন সমান আই লিখতে পারি না? সমান মানে তো লেখা যায়, সমান মানে কি এ যতটুকু পাবো ও ততটুকু পাবো, এটা বোঝা যাচ্ছে। সমান মানে এটা সমান এটা লিখতে পারলে তুমি যদি আই সমান বি লিখতে পারো, বি সমান কি এ লিখতে পারবা, এটা কোনো প্রবলেম নেই, এটা লিখে যাবে। এখন পি সমান পি আই সমান পি আর এন, এখন পি আর এন সমান কি লিখছি আই। এখন দেখো আমাকে পি বের করতে হবে, কি বের করতে হবে? পি। যেহেতু আমাকে পি বের করতে হবে, জাস্ট আমি পি কে রাখি, পি সমান দেখো আই, উপর কত দেওয়া আছে আই, এই যে আর এনটা পি এর সাথে কিসের রিলেটেড? গুণের। আমরা জানি যদি গুণের রিলেটেড থাকে ওই পাশে কি আকার হয়ে যাবে? ভাগ আকারে। কি আকার হয়ে যাবে? ভাগ। তাহলে আই এর মান কত? দেখো আই এর মান কত? এই যে আই এর মান দুই হাজার পাঁচশো পঞ্চাশ, দুই হাজার পাঁচশো পঞ্চাশ। আর এর মান কত? Zero point zero eight five, zero point আর এর মান বসাবো zero point zero eight five গুণ এন এর মান কত বছর? দেখো এন এর মান, এন এর মান কত? ছয়। ঠিক আছে, এটা একটু ক্যালকুলেট করতে হবে। দুই হাজার পাঁচশো পঞ্চাশ, দুই হাজার পাঁচশো উপরটা লিখলাম, এবার zero point zero eight five গুণ সিক্স দাও, একটু ক্যালকুলেট করতে হবে। Zero point zero point zero eight five গুণ সিক্স, তাহলে হবে জিরো পয়েন্ট ফাইভ ওয়ান। কত আসবে এখানে ক্যালকুলেট করলে? Zero point five one. এখন দুই হাজার পাঁচশো পঞ্চাশ ভাগ কত দিব? দুই হাজার পাঁচশো, দুই হাজার পাঁচশো পঞ্চাশ ভাগ জিরো পয়েন্ট ফাইভ ওয়ান, তাহলে আসছে কত? পাঁচ হাজার টাকা। কত টাকা আসছে? পাঁচ হাজার টাকা হচ্ছে আমাদের কার মান? পি এর মান। ওকে, ক্লিয়ার? আবার একটু বুঝাই দিই। দেখো উদাহরণ চার, শতকরা বার্ষিক আট সমস্ত বিভাগের এক টাকা মুনাফা কত টাকার ছয় বছরের মুনাফা দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে? তো ফার্স্ট আমরা বলছি এই ধরনের কোয়েশ্চেন যখন দেখতে যাবি চ্যাপ্টার করতে গেলে আমাদের কি কি দেওয়া আছে ওটা আমরা লিখে ফেলবো। যে কোনো কোয়েশ্চেন আমরা নর্মালি কি কি দেওয়া আছে এটা আগে লিখি। তো এই যে শতকরা বলার কারণে এখানে কোনো পার্সেন্ট নেই, পার্সেন্ট থাকলে আর এর মান হয়, যদি শতকরা বলছে তার মানে এটা আর এর মান, জাস্ট এটা মাথায় রাখলে হবে। আর এর মান কত? আর সমস্ত বিভাগের এক পার্সেন্ট। তাহলে এই যে যখন এভাবে থাকবে সমস্ত আকার, তখন এটাকে আমরা কি এই দশমিকে কনভার্ট করার জন্য এবার কোনাকুনি গুণ করবো। ফার্স্টে আট দ্বিগুণা ষোলো, ষোলো সাথে এক যোগ করলে সতেরো ভাগ কত দুই পার্সেন্ট, সতেরো ভাগ দুই দিলে কত আসবে আট দশমিক পাঁচ পার্সেন্ট। এই যে পার্সেন্ট, তত পার্সেন্ট বলবো তত উপরে, পার্সেন্টের জন্য ভাগ কত একশো, এইট পয়েন্ট ফাইভ ভাগ একশো দিলে কত আসবে zero point zero eight five. Okay, এরপর কোয়েশ্চেন এর মান কত দেওয়া আছে সিক্স বছর, ছয় দেওয়া আছে। এরপর হচ্ছে আই, মুনাফা বললে কার মান বলছি যে মুনাফা, মুনাফা মানে হচ্ছে আই এর মান, আই কত দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর আমাকে কি বের করতে হবে, কত টাকা বলছে, মানে কত টাকা রাখলে ছয় বছর মুনাফা এত টাকা হবে, মুনাফা এত টাকা হবে বলছে, কিন্তু কত টাকা রাখতে হবে সেটা তো আমি জানি না। তাহলে আমি যদি পাঁচ হাজার টাকা রাখি আমাকে আমি মুনাফা পাবো কত দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এটা বোঝা যাচ্ছে। তো আমরা ফার্স্ট টাইম কি করবো, তাহলে আমরা দেখে পি বের করতে হবে, আমাকে কি বের করতে হবে পি, পি বের করতে হলে আমরা পি এর ফর্মুলা, আমরা বলছি পি বের করতে বললে আই বের করতে বললে আর বের করতে বললে এন বের করতে বললে এই ফর্মুলার মাধ্যমে করা যায়। তো আমরা মেন ফর্মুলা ছিল আই সমান পি আর এন, যেহেতু পি বের করতে হবে এই জন্য আমি এই অংশকে পাশে রাখছি যাতে করতে আমার একটু সুবিধা হয়। তাহলে পি আর এন সমান কি লিখছি আই, যেহেতু পি বের করতে হবে জাস্ট আমি পি কে এখানে রাখছি, কাকে রাখছি এখানে এই যে পি, পি বের করতে হবে পি কে রাখলাম। এখন এই পাশে আগে থেকে I R এনটা গুণ আকারে পাশে কি আকার হয়ে যাবে ভাগ আকারে। তাহলে এই যে দুই আই এর মান কত, এই যে এখান দিয়ে আছে আই এর মান দুই হাজার পাঁচশো পঞ্চাশ, কোশ্চেন থেকে পাইছি আমরা দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, আর এর মান কত zero point zero eight five, এই zero point zero eight five গুণ এন এর মান কত সিক্স, দুই হাজার পাঁচশো পঞ্চাশ লিখবা, এরপর zero point zero eight five গুণ সিক্স দিবা তো আসবে দুই হাজার পাঁচশো পঞ্চাশ ভাগ জিরো পয়েন্ট ফাইভ ওয়ান দিলে কত আসবে আমার পাঁচ হাজার টাকা হচ্ছে আমার কি পি এর মান, এটা হচ্ছে আসল বা মূলধন, কি সমান কি আসল বা মূলধন কত টাকা, এত টাকা, ঠিক আছে।